দেশবিরোধী কাজের অভিযোগ। কাশ্মীরের জনপ্রিয় সংবাদপত্র Kashmir Times এর দফতরে পুলিশি অভিযান। এনডিটিভির খবর, সংবাদপত্রের দফতরে তল্লাশি চালিয়ে AK-47 বন্দুকের কার্ট্রিজ, পিস্তলের গুলি এবং 3টি গ্রেনেডের লিভার পাওয়া গিয়েছে বলে দাবি পুলিশের। Kashmir Times এর সম্পাদক অনুরাধা ভাসিন এবং প্রবোধ জামওয়াল বিবৃতি দিয়ে জানিয়েছেন, তাদের বিরুদ্ধে তোলা অভিযোগের কোনো সারবত্তা নেই। যে দফতরে তল্লাশি অভিযান চলে সেটি 4 বছর ধরে বন্ধ বলে দাবি ভাসিন জামওয়ালের। 20শে নভেম্বর সকালে Kashmir Times এর দফতরে হানা দেন জম্মু কাশ্মীর পুলিশের স্টেট ইনভেস্টিগেশন এজেন্সির কর্মীরা। বিচ্ছিন্নতাবাদী ভাবধারার প্রচার, ভারত রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং ঐক্যকে বিঘ্নিত করার চেষ্টার অভিযোগে একটি এফআইআরও দায়ের করে পুলিশ। সেই এফআইআরে নাম রয়েছে Kashmir Times এর অন্যতম সম্পাদক অনুরাধা ভাসিনের। Kashmir Times এর সম্পাদকদের দাবি, পুলিশের অভিযোগ স্বাধীন সংবাদ মাধ্যমকে চুপ করানোর চেষ্টা। 2025 সালের অগস্টে কাশ্মীর সংক্রান্ত 25টি বই নিষিদ্ধ ঘোষণা করেন জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর। সেই তালিকায় ছিল অনুরাধা ভাসিনের বইও। 2019 সালে 370 ধারা রদের পর 2024 সালে ফের নির্বাচিত সরকার পায় জম্মু ও কাশ্মীর। তবে আইন শৃঙ্খলা সহ আরও অনেক ক্ষমতা রয়ে যায় কেন্দ্রীয় সরকারের দ্বারা নিযুক্ত লেফটেন্যান্ট গভর্নরের হাতেই। পুলিশ বাহিনীর দায়িত্বেও সেই লেফটেন্যান্ট গভর্নরই। 1954 সালে অনুরাধা ভাসিনের বাবা সাংবাদিক বেদ ভাসিন Kashmir Times শুরু করেন। কাশ্মীরের ওই সংবাদপত্র নানা সময়ে নানা বিষয়ে কেন্দ্রীয় সরকার এবং নিরাপত্তা বাহিনীর কাজের সমালোচনা করে এসেছে। প্রশ্ন তুলেছে কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘন নিয়ে।
ফলো করুন anandabazar.com।